পিঠা বানাতে আমার খুব ভালো লাগে। কেউ যদি আমাকে পিঠা বানানোর চাকরি দিত তাহলে আমি করতাম, খুব ভালো লাগে। দেখেন বন্ধুরা, কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, তো আশা করবো আপনারা ভালো আছেন। আজকে আমি পিঠা বানাতে চলে এলাম। আমি হচ্ছে আজকেও ভাপা পিঠা বানাবো। প্রথমে একটা গুড় নিয়ে নিলাম। আর গুড়টা কিন্তু অনেক ভালো, আমাকে একজন দিয়েছে, যশোর থেকে এনেছে। দেখেন কি আঠালো আঠালো ভাব, কি একটা জুসি জুসি ভাব। হ্যাঁ, একেবারেই ভেজা, খুবই ভালো। ওই যে বাজারে কেনা গুড় শক্ত হয়ে থাকে ওই রকম না। দেখেন আমি এটা গ্রেট করলাম যে এটা লেগে আছে, কত সুন্দর চকচকে ভেজা ভেজা, এটা দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে, তাই না? কালারটা খুব সুন্দর। গুঁড়ি নিয়ে নিলাম এখানে আমি প্রায় কি 3 কাপের একটু বেশি হবে, হয়তো বা হাফ কেজি চালের বেশি হবে। তো এটাকে আমি একটুখানি চামচ দিয়ে নেড়ে ঝরঝরে করে নিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা কিন্তু হাতের আন্দাজে দিতে হয়। আমি 3বার নিয়েছি বলেই আমি 3বার লবণ দিলাম আন্দাজ মতো করে। লবণটা আন্দাজ করাটা খুব দরকার, নাহলে পিঠা কিন্তু ভালো লাগবে না। আর আমি এখানে পানিও পরিমাণ মতো দিচ্ছি, এটাও কিন্তু আপনারা হাতের আন্দাজে দিতে হবে। পিঠা যারা করেন তাদের কিন্তু অবশ্যই খেয়াল করে পিঠা বানাতে হবে, তবেই আপনার পিঠাটা একেবারেই পারফেক্ট হবে, মিস করবেন না। আর রেসিপি ফলো করলে তো 100% পারফেক্ট পিঠা বানাতে পারবেন, একেবারেই ভুল হবে না এবং সুন্দর ঝরঝরে পিঠা খেতে পারবেন। আপনি শুধু আমার রেসিপিটা ফলো করবেন, এজন্য আমি ভেঙে ভেঙে বলছি। দেখেন এইরকম যখন দলা দলা হয়ে যাবে তখন আর পানি মেশাবেন না। আর এইরকম অবস্থায় যদি যখন আপনি এটাকে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেবেন, দেখেন কত সুন্দর পড়ে যাচ্ছে, একদম ঝুরঝুর করে পড়বে। আর যদি পানি কম হয় তাহলে গুঁড়ি গুঁড়ি থাকবে, পিঠা সিদ্ধ হবে না, ভালো লাগবে না। আর পানি বেশি হলেও দলা পেকে থাকবে পিঠা, তখন মানে চাকা চাকা হয়ে যাবে ভাঙলে, আর এটা মানে চাকার মতো মনে হবে, মানে সফট হবে না। দেখেন কত সুন্দর করে গুঁড়িটা পড়ে যাচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে গোলানোর সময় দেখবেন হাতে একটা মুঠ হয় কিনা, এইটুকু ঠিক থাকলে আপনার পিঠা বানানো ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। তারপরে আমি এটাকে একটুখানি একটা স্ট্রেনার একটা ইয়ে দিয়ে স্প্যাচুলা দিয়ে সরিয়ে দিলাম একটু ঝরঝরে থাকার জন্য। এখানে আমি একটুখানি হাওয়া এক টেবিল চামচ আটা নিয়ে নিলাম, একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। এটা দিয়ে আমি যে পিঠার যে মুখটা সিল করব, একটা ঢাকনা ছিদ্র করে নিয়েছি, সেটাকে সিল করব। পুরনো একটা ঢাকনা ছিল, দেখেন এটা এই পাশটা আমি একটা কি বলে স্ক্রুড্রাইভার দিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে এটা খুলে নিয়েছি। এখন পুরনো একটা পাতিলও ছিল, হাঁড়ি ছিল আমার, সেটাকে কাজে লাগিয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো একটা পিঠা হয়। তো আমি এটাকে এই যে আটা দিয়ে সিল করে দিচ্ছি। দেখেন আমি কিভাবে সিল করতেছি। এইভাবে একটা পুরনো ঢাকনা থাকলে আপনারা কেটে নেবেন, তারপরে আটা দিয়ে সিল করে পিঠা বানাবেন। 1 মিনিটে পিঠা বানাবেন, আমি আপনাকে প্রমিস করে বলছি, 30 মিনিটে 30টা পিঠা বানাতে পারবেন। আর পিঠা বানাতে গেলে আপনার এত ইজি লাগবে, তখন আপনার ভালোবাসা তৈরি হবে যে আমি পিঠা বানাবো।
মানে পিঠা বানানোর প্রতি কোনো দুর্বলতা অনীহা আপনার হবেই না। দিবেন টপ টপ করে সিদ্ধ হবে, আপনি তুলে ফেলবেন। আর ছিদ্র ছিদ্র পাতিলগুলো নিলে বা অন্য কোনো স্ট্রেনারে নিলে কষ্ট কিন্তু হবে বলে রাখলাম। ওই হয়তো অনেকেই ভিডিও করার জন্য ভিডিও করে বলে না, কিন্তু প্রচণ্ড কষ্ট হবে, তখন বুঝবেন পিঠা বানাতে আসলে ভালো লাগবে না। আর এইভাবে বানাবেন। তারপরে আমি এক বোতল পানি নিয়ে নিলাম হাফ লিটারের মতো। এই হাঁড়িটা অনেকখানি বড়, প্রায় 1 লিটারের মতো ধরবে। তো আমি হাফ লিটার পানি দিলাম। পানিটা কতক্ষণ পর্যন্ত আসবেন জানেন? পানিটা হচ্ছে হাঁড়িটার অর্ধেক অর্ধেক হবে। এতে করে আমার অনেকগুলো পিঠা হয়ে যাবে। আর যদি পানি শুকিয়ে যায় আমি আবার পানি দিয়ে নিব। আমার পুরনো একটা বাটিও ছিল, এই বাটিটাও সুন্দর, পিঠার মাপটা যে হয় না সেই মেজারমেন্টটা সুন্দর অনুযায়ী হয়ে যায়, এই জন্য বাটিটাকে আমি ইউজ করি। আমি এখানে গুড় দিয়ে দিলাম আর নারকেলের দিয়ে দিলাম, কোরানো নারকেল দিয়ে দিলাম। একটু হালকা করে উপর দিয়ে গুঁড়ি দিব। গুঁড়িটা আমি আঙুল দিয়ে স্পর্শ করে মানে এটাকে সাইড করে দেবো যাতে এটা চাপ না লাগে। আর যখন এটা চাপ লাগবে না, পিঠাটা হবে একেবারে মোলায়েম তুলার মতো। আর যদি চেপে চেপে দেন তাহলে পিঠা কিন্তু শক্ত হয়ে যাবে। পিঠা খাওয়ার যে একটা মজা, নরম পিঠা খাওয়ার যে একটা মজা, সেটা কিন্তু পাবেন না যদি হাত দিয়ে চেপে চেপে দেন। মোটেই চাপ দিবেন না, কোনো রকম আলতো হাতে আঙুল দিয়ে উপর থেকে গুঁড়িটা সরিয়ে দিবেন। আর এই যে একটা পুরনো কাপড় ছিল, এটাও পাতলা, আমি ধুয়ে রেখেছি, একেবারেই পাতলা কাপড়টা, এটা দিয়ে খুব সুন্দর পিঠা হয়। আপনারা পিঠাটা বানালে এরকম পাতলা কাপড়, আগের পুরনো কাপড় থাকলে সেটাকে ধুয়ে দিবেন। অনেকে নেট দিয়ে বানান দেখি আমি, নেটের থেকে এটা খুব সেফ থাকে, আপনার গুঁড়িটা পড়বে না এবং ভালোও লাগবে, পিঠাটা খুব সুন্দর হবে। দেখেন আমি বানিয়ে নিচ্ছি। উপরে একটা ছোট একটা ঢাকনা দিলাম, কাচের ঢাকনা, আর একটা ভালো আমার একটা বাটি ছিল, সেই বাটির ঢাকনাটা দিলাম, দেখতে সুন্দর লাগবে সেজন্য। আপনার ইচ্ছা করলে সিলভারের ঢাকনা থাকলে সেটা দিবেন, বা যেটা থাকে হাতের কাছে সেটাই দিবেন, এক্ষেত্রে কোনো বান্ডিক্স নাই। কিন্তু আমার উপর থেকে যে দেখা যায় যে পিঠাটা সিদ্ধ হচ্ছে সেটা আমার দেখে ভালো লাগে, এই জন্য আমি এই লিডটা ব্যবহার করি। দেখেন আমি কতটা আলতো করে গুড় দিয়ে আর নারকেল দিয়ে আমি আঙ্গুল দিয়ে একটু সরিয়ে দিলাম গুঁড়িটা, যাতে কিছুতেই চাপ না লাগে, সেটা খেয়াল রাখবেন। এই পিঠাটা হবে একেবারেই সফট। দেখেন খেয়াল করতেছেন বন্ধুরা, আমি কিন্তু প্রতি মিনিটে মিনিটে পিঠা তুলতেছি, একেবারে দিচ্ছি আর হয়ে যাচ্ছে, দিচ্ছি আর হয়ে যাচ্ছে। এভাবে পিঠা বানাবেন, দেখবেন পিঠা বানানোর কষ্টটা অনুভব করবেন না। আপনার ইচ্ছা করবে 2 দিন পর পর আমি বানিয়ে খাই। পিঠা বানানোটা আপনার কাছে ইজি মনে হয়ে যাবে। পিঠা তো সবাই বানায়, তাই না? আমরা সবাই খাই, কিন্তু একটু ইজি করার জন্য বলে দিচ্ছি। আমি ইজি জিনিসটা ভালো লাগে, আমার হাতের কাছে সব কিছু থাকবে, আমি সহজেই বানিয়ে নিব, আমার কষ্ট হবে না। এই জিনিসটা আমি সবার মাঝে তুলে ধরতে চাই, যাতে মানুষ আমার ভিডিওটা দেখে একটু শিখে, একটু ভালো লাগে, একটু সেজন্য বানিয়ে বলতে পারে যে না, আপুর পিঠাটার রেসিপিটা পারফেক্ট ছিল। রেসিপি পারফেক্ট দেওয়ার চেষ্টা করি, যাতে মানুষ বানিয়ে অন্ততপক্ষে একটু শান্তি পায় যে হ্যাঁ, ভালো একটা পিঠা বানানোর রেসিপি পেয়েছি। দেখেন পানিটা বলক করতেছে কত সুন্দর। এই যে হাফ লিটার পানির মতো দিয়েছে, এটা দিয়ে কিন্তু অনেকখানি পিঠা বানানো যাবে। আর যদি মনে করেন যে আপনারা আরও বেশি পিঠা বানাবেন, সেক্ষেত্রে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে বলক তুলে আবার করে পিঠা দিতে থাকবেন।
আমার পিঠাগুলো কিন্তু টপটপ হয়ে যাচ্ছে, আমার ভালো লাগতেছে পিঠাটা বানিয়ে, শান্তি পাচ্ছি। মনে হয় কি দুদিন পর পর পিঠা খাবো, কিন্তু বাবু পিঠা কম খায়, আমি ভাপা পিঠা আমি বেশি পছন্দ করি, আমার ছেলেটা কম পছন্দ করে। কিন্তু এই হাঁড়িটাই আমি রেখে দিই ঢেকে, এটার মধ্যে আমি আবার একটু পানি দিয়ে যদি পিঠা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আবার এরকম করেই গরম করে নেই। এরকম করে কাপড় দিয়ে মুড়িয়ে আমি উপর দিয়ে দিই, পিঠাটা একেবারেই সতেজ হয়ে যায়, একেবারে নতুন পিঠার মতো হয়ে যায়। আপনাদের পিঠা যদি ঠান্ডাও হয়ে যায় বাসায়, এরকম করে আবার গরম করে খাবেন, সেম একেবারেই মনে হবে যে আপনি এইমাত্র বানিয়েছেন। পিঠা বানানোর পদ্ধতিটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি যখন তখন পিঠা বানিয়ে খেতে পারবেন। ঘরে একটু চাল গুঁড়ি করে রেখে দিলে হয়। আর এই গুঁড়াটা, আজকের যে গুঁড়াটা বানিলাম সেটা আমার ভেজা চাল দিয়ে করেছি, আতপ চাল এবং সিদ্ধ চাল দুইটা মিলিয়ে আমি গুঁড়ি করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে নামিয়ে এটা আমি বানালাম। এবং গুঁড়া আমি কিন্তু এর আগে পিঠা বানিয়েছি বাজারে কেনা চাল দিয়ে, একেবারে শুকনা গুঁড়ি দিয়ে। শুকনা গুঁড়ি দিয়েও না, আপনারা পানি দিয়ে যখন গোলাবেন তারপরে একটু আধা ঘন্টা রেখে দিবেন, একটা ঢাকনা দিয়ে ঢেকে বা একটা কাপড় দিয়ে ঢেকে দেখবেন যে গুঁড়িটা কত সুন্দর হয়। শুকনা পিঠা শুকনা চালের গুঁড়ি দিয়েও হয়, ভেজা চালের গুঁড়ি দিয়েও হয়, শুধু আপনার কাছে নিয়মটা জানা থাকলে হয়ে যাবে। ইজি কিন্তু নিয়মটা কোনো কিছু না। শুকনো চালের গুঁড়িটা একটুখানি ভিজিয়ে ওইরকম করে গোলানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন আধা ঘন্টা, বাস চালটা সুন্দর হয়ে যাবে। আর ভিজা চালে তো কোনো সময় লাগে না, যখন তখন বানিয়ে আপনি খেতে পারবেন। দেখেন আপনারা কি বুঝতে পারতেছেন যে আমি কত দ্রুত পিঠা বানাচ্ছি এবং 1 মিনিট সময় লাগে না, সিদ্ধ হয়ে যাচ্ছে। কেন বলেন? ওই যে হোলটা এত বড়, হোলটা বড় হতে দ্রুত ভাপটা পিঠার মধ্যে লাগতেছে, পিঠাটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাচ্ছে, 1 মিনিট লাগতেছে না কিন্তু আমার। দেখেন আমি কতগুলো পিঠা বানিয়ে ফেলেছি, আর কত ভালো লাগতেছে না এখন, কত ভালো লাগতেছে দেখেন। মানে সবগুলো পিঠা দ্রুত ইজি বানিয়ে ফেললাম, প্রত্যেকটা পিঠা সুন্দর, একটা পিঠাও কিন্তু নষ্ট হয়নি, ভাঙেনি। এভাবে আপনারা বানিয়ে খাবেন, ভালো লাগবে, শান্তি পাবেন। যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন, যদি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।